রিভার্স বায়াসে নর্মালি কারেন্ট হওয়ার কথা না, আমরা এটা আইডিয়াল কেসে ধরছি যে রিভার্স বায়াসে কারেন্টটা জিরো, বাট আমরা দেখছিলাম যে মাইনরিটি কিছু ক্যারিয়ার ছিল, যেমন পি টাইপের মাইনরিটি ক্যারিয়ার ছিল ইলেকট্রন এবং এন টাইপে মাইনরিটি ক্যারিয়ার ছিল হচ্ছে হোল। ওদের চলাফেরার কারণে, লাইক ওদের ডিফিউশন বা ড্রিফটের কারণে আমরা কিছু পরিমাণ কারেন্ট উল্টো দিকে পাইতাম, ওটাকে আমরা আইএস বা রিভার্স স্যাচুরেশন কারেন্ট বলতাম। বাট এটার ভ্যালু খুবই অল্প হতো। কতটুকু অল্প সেটা আমরা বলে আসছি যে আমাদের ডায়োডের নর্মাল এই কারেন্টগুলো যদি হয় মিলি অ্যাম্পিয়ার রেঞ্জে, say for example five milli ampere, ten milli ampere, তখন দেখা যেত যে এই রিভার্স স্যাচুরেশনের কারেন্ট আসতে হচ্ছে মাইক্রো অ্যাম্পিয়ার রেঞ্জে, like five micro ampere, six micro ampere. অর্থাৎ এই নর্মাল কারেন্টগুলোর তুলনায় রিভার্স স্যাচুরেশন কারেন্টের মান প্রায় এক হাজার ভাগের এক ভাগ, এরকম একটা কোয়ান্টিটি চলে আসতো। বাট এখানে রিভার্স বায়াসে একটা ইম্পর্টেন্ট ঘটনা ঘটে, এটাকে বলা হচ্ছে ব্রেকডাউন। ডায়োডটা ব্রেকডাউন করতেছে বা ডায়োডটা ভেঙে যাচ্ছে। সো এই জিনিসটা কিভাবে হয় সেটা হচ্ছে আমাদের একটু বোঝা লাগবে। সো আমাদের বইতে এটা একটু শর্টকাটে বলে দিয়েছে, হয়তো হয়তোবা জাস্ট দুই একটা লাইন বলেই শেষ করছে, বাট অ্যাকচুয়ালি ব্রেকডাউনের মেকানিজম হয় দুইটা পদ্ধতিতে, একটা হচ্ছে জেনার এফেক্ট আর একটা হচ্ছে avalanche effect. So Zener effect আর অ্যাভালান্স ইফেক্ট বোঝার জন্য বা এই কম্বিনেশনটা বোঝার জন্য আমাদের কোয়ান্টাম মেকানিক্স একটা ছোট্ট আইডিয়া লাগবে। কোয়ান্টাম মেকানিক্স যদিও খুব হিউজ একটা টপিক, ভাস্ট টপিক, ওইটা আসলে আমরা এখানে পড়বো না, আমরা এটার খুব ছোট্ট একটা আইডিয়া পড়বো, যে আইডিয়াটা কিনা আমাদের এই ব্রেকডাউন মেকানিজমটা বুঝতে সাহায্য করবে। তো এই কোয়ান্টাম মেকানিক্সের আইডিয়াটার নাম হচ্ছে কোয়ান্টাম টানেলিং। খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ফান্ডামেন্টাল একটা জিনিস, এবং আমি যখন প্রথমবার এই আইডিয়াটা সম্পর্কে শুনছিলাম আমার কাছে জিনিসটা খুবই ইন্টারেস্টিং মনে হয়েছিল। সো কোয়ান্টাম টানেলিং ব্যাপারটা হচ্ছে, তা বলার আগে একটু বলে নিই যে আমাদের একটা Chemistry বইতে বা Physics বইতে একটা খুব ইম্পর্টেন্ট সূত্র আছে, যেটাকে আমরা বলি হচ্ছে যে ডি ব্রগলির সূত্র। যে উনিশশো চব্বিশ সালে উনি একটা জিনিস আবিষ্কার করে গেছিল যে একটা পার্টিকেল বা যদি এমন কোনো কিছু পাওয়া যায়, এমন কোনো অস্তিত্ব যদি থাকে যার মধ্যে একই সাথে পার্টিকেলের প্রপার্টিও আছে এবং হচ্ছে ওয়েভের প্রপার্টিও আছে, দুইটার কম্বাইন্ড প্রপার্টি যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে তার পার্টিকেল প্রপার্টির ভ্যালুর সাথে ওয়েভ প্রপার্টির ভ্যালু একটা রিলেশন ডেভেলপ করছিল ডি ব্রগলি। এবং ডি ব্রগলির ইকুয়েশনটা নিশ্চয়ই আমাদের মনে আছে যে এরকম একটা কোয়ান্টিটি থাকে lambda is equals to H by P, যেখানে ল্যামডা হচ্ছে ওই জিনিসটার ওয়েভলেন্থ, পি হচ্ছে তার মোমেন্টাম বা ভরবেগ, হ্যাঁ, এইচ হচ্ছে ছিল প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট, এরকম একটা ব্যাপার আর কি ছিল এখানে। সো এরপর আমাদের যেটা করতে হয় সেটা আসলে যে কোয়ান্টাম টানেলিং নিয়ে আমরা কথা বলছিলাম, যে কোয়ান্টাম টানেলিং ব্যাপারটা আসলে কি রিপ্রেজেন্ট করে। ধরেন আমি এরকম একটা কিছু বললাম যে এখানে আমার সামনে একটা পাহাড়ের মতো আছে, হ্যাঁ আমার সামনে একটা পাহাড় আছে। তো আমি করলাম কি, একটা টেনিস বলকে এদিকে হচ্ছে ছুঁড়ে নিক্ষেপ করলাম। সো পাহাড়টা অনেক উঁচু, সো যখন হচ্ছে টেনিস বলটা যাচ্ছে, লাইক এটা একটা টেনিস বল, ও যখন যাবে সামনে যখন একটা পাহাড়কে ফেস করছে, পাহাড়ের সাথে ধাক্কা খেয়ে কিন্তু আবার রিফ্লেক্ট করে সে ফিরে আসবে, কিন্তু সে পাহাড়কে ভেদ করে ওই পাশে যেতে পারতেছে না। বাট যদি সে এমন হতো যে ওর মধ্যে একই সাথে পার্টিকেলের প্রপার্টিও আছে প্লাস ওয়েভের প্রপার্টিও আছে, দুইটা প্রপার্টি তার মধ্যে একই সাথে আছে। তখন একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে যাওয়া সম্ভব ছিল। সেটা কি, লাইক হচ্ছে যে এখানে হচ্ছে পাহাড়টা, লাইক আমার এই হাতটা হচ্ছে পাহাড়, এই যে বলটা সে হচ্ছে এদিকে যাচ্ছে, ধরলাম ওর মধ্যে একই সাথে ওয়েভের প্রপার্টিও আছে পার্টিকেলের প্রপার্টিও আছে। সো আমি ওকে পার্টিকেল হিসেবে নিক্ষেপ করলাম, সে পাহাড়ের কাছে গেল, পাহাড়ের কাছে যেয়ে দেখলো যে এখানে একটা বাধা, সে যেতে পারতেছে না। তখন ও একটা কাজ করতে পারে। কাজটা কি, ওর মধ্যে তো ওয়েভের প্রপার্টিও আছে। আমরা জানি যখন একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ কোনো কিছুর মধ্যে দিয়ে ট্রাভেল করে সে সাধারণত কোনো বাধা ফেস করে না। সো যদিও পাহাড়টা অতিক্রম করতে পার্টিকেলের জন্য বাধা হয়, বাট ওয়েভের জন্য তার এটা বাধা না। ওয়েভ তো খুব ইজিলি পেনিট্রেট করে চলে যেতে পারে বা ভেদ করে চলে যেতে পারে। তখন একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটবে যে এই পার্টিকেলটা এখানে যাবে, পাহাড়ের সাথে ধাক্কা খাবে, ধাক্কা খাওয়ার সাথে সাথেই সে যেহেতু ওই পারে যেতে চায়, এই পার্টিকেলটার কিছু পরিমাণ অংশ ওয়েভে কনভার্ট হয়ে এই পাহাড়টার ভিতরে এইভাবে চলে যাবে। তারপর যখন পাহাড়ের অপর পারে যাবে, অপর পার থেকে বের হওয়ার সময় সে আবার পার্টিকেল হিসেবে বের হয়ে সে সোজা সামনের দিকে এগিয়ে যাবে। সো এই জিনিসটাকে যদি আমি গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করি, জিনিসটা দেখতে এরকম হবে। লাইক সো আমি চাইলে জিনিসটাকে এভাবে রিপ্রেজেন্ট করতে পারি, লাইক একটা বল ছিল, এই বলটাকে আমি নিক্ষেপ করছি সামনের দিকে, তো এটা একটা পাহাড়। সো খুবই কমন সেন্স যে এই পাহাড়ের বাধার কারণে এই বলটা এখানে এসে রিফ্লেক্ট করে ফিরে আসা উচিত। বাট যদি ওর মধ্যে ওয়েভের প্রপার্টিও থেকে থাকে, তখন ও করবে কি যে ও এই এই জায়গায় এসে ওয়েভে কনভার্ট হয়ে সে একটা ওয়েভ আকারে সামনে চলে যাবে। তো যখন সে এই পয়েন্ট এইটুকু জায়গা অতিক্রম করছে, যেহেতু সে একটা ওয়েভ হিসেবে কাজ করছে, ওয়েভের জন্য কিন্তু এই জিনিসটা কোনো বাধা হিসেবে কাজ করবে না। সো খুব ইজিলি সে পেনিট্রেট করে সামনে চলে যেতে পারবে। তারপর এখান থেকে যখন সে বের হবে, চাইলে সে আবার পার্টিকেল হিসেবে কাজ করে সে আবার চলে যেতে পারবে। তো যদি সে নর্মালি একটা পার্টিকেলই শুধু হইতো, তাহলে তার মধ্যে কিন্তু এই কাজটা করা সম্ভব ছিল না, অর্থাৎ তাকে এখানে পাওয়ার পসিবিলিটি থাকলেও এখানে পাওয়ার কোনো পসিবিলিটি ছিল না। বাট ওর মধ্যে একই সাথে ওয়েভ এবং পার্টিকেল উভয় প্রপার্টি থাকার কারণে এই জিনিসটা পসিবল হয়েছে। এই যে একটা ব্যাপার, আমাদের পার্টিকেলটা ওয়েভে কনভার্ট হয়ে তারপর টানেল করে এখানে চলে গেল, এই জিনিসটাকে বলা হচ্ছে কোয়ান্টাম টানেলিং। তো এই জিনিসটা হওয়ার জন্য যদি আমি এখানে বলছি পাহাড়, বাট এটা আসলে অ্যাকচুয়াল সেন্সে পাহাড় না, এটাকে বলা হচ্ছে এনার্জি ব্যারিয়ার, মানে এনার্জির একটা ডিফারেন্স। লাইক এইখানের ইলেকট্রনটা ওইখানে যেতে হইলে তাকে অ্যাটলিস্ট আমাকে এতটুকু পরিমাণ এনার্জি সাপ্লাই দিতে হবে। এনার্জি সাপ্লাই না দিলে কখনো ইলেকট্রনটা ওই বাধাটাকে ডিঙ্গিয়ে ওই পারে যাওয়া সম্ভব না। লাইক আপনারা Chemistry তে রাসায়নিক বিক্রিয়ার সময় দেখে আসছেন যে সক্রিয়ণ শক্তি নামে একটা ব্যাপার ছিল, অলমোস্ট সিমিলার একটা কনসেপ্ট। বাট যদি তার মধ্যে ওয়েভের প্রপার্টি থাকে, সে এনার্জির এই বাধাটাকে খুব ইজিলি ওয়েভে কনভার্ট হয়ে পার করে তারপর সে আবার পার্টিকেল হিসেবে ওই পারে চলে যেতে পারে। এবং এটা আমরা প্রবাবিলিটি, স্ট্যাটিস্টিক্স এগুলো দিয়ে প্রুফ করতে পারি। আমরা এখন অত কিছুতে যাব না, আমরা এখন এইটার একটা অ্যাপ্লিকেশন দেখব এই ব্রেকডাউন বোঝার জন্য। তার আগে একটু বলে নিই যে কোয়ান্টাম টানেলিং যে সবসময় হবেই বা হলেও যে খুব ভালো করে হবে সেটা আসলে গ্যারান্টেড না। লাইক হতে পারে এরকম যে এই পার্টিকেলটা মাত্র টেন পার্সেন্ট ওইদিকে চলে গেছে, বাকি নাইনটি পার্সেন্ট রিফ্লেক্ট করে ফিরে আসছে। সো এই পার্টিকেলটার কতটুকু অংশ বা কত ভালো পরিমাণ সে ওইদিকে পাস করবে সেটা নির্ভর করে অবশ্যই অবশ্যই এই যে বাধাটা, সেই বাধাটা কত কম। বাধাটা যত কম কোয়ান্টাম টানেলিং এর পরিমাণটা তত বেশি হবে বা তত ইজিলি হবে। তো এই আইডিয়াটাকে হচ্ছে আমরা এই জায়গাটায় অ্যাপ্লাই করব।
সো আমরা যদি এই কনফিগারেশনটার দিকে একটু তাকাই, এখানে আসলে করা হয়েছে যেটা, যে এটা হচ্ছে ডায়োডের মধ্যে পি টাইপ পোর্শনটা ছিল, বা একটা পিএন জাংশনের পি টাইপ পোর্শনটা এখানে আছে, এন টাইপ পোর্শনটা এখানে আছে, অ্যাজ ইউজুয়াল মাঝখানে ডিপ্লিশন রিজনটা আছে। এবং আমি এখানে যদিও আঁকি নাই বাট বলে দিচ্ছি এটা হচ্ছে এখন বর্তমানে রিভার্স বায়াসে আছে। সো রিভার্স বায়াসে যখন থাকে তখন আমরা জানি কি যে ডিপ্লিশন রিজনটা অনেক বড় হয় এবং হচ্ছে যে এই দুইটার মধ্যে পি টাইপ এবং এন টাইপের মধ্যে কন্ডাকশন ব্যান্ডের যে ডিফারেন্সটা এটা অনেক বড় হয় এবং এটার মান আমরা দেখে আসছি built in voltage plus extra করে আমি যে বায়াসিং ভোল্টেজটা অ্যাপ্লাই করলাম এদের সমষ্টিটা, এই হচ্ছে তাদের বাধার পরিমাণটা। সো নর্মালি যখন কারেন্ট ফ্লো হইতো, লাইক এদিকে যখন কারেন্ট ফ্লো হইতো ফরওয়ার্ড বায়াসে বা নর্মাল অবস্থায়, তখন কি হইতো যে আমাদের এখানে এন টাইপের মধ্যে কন্ডাকশন ব্যান্ডে কিছু ইলেকট্রন থাকতো, ফ্রি ইলেকট্রন, এই ইলেকট্রনগুলো এই এনার্জি বাধাকে অতিক্রম করে তারা এই দিকে আসতো। ফলে আমরা এবং হচ্ছে আরেকটা ব্যাপার ঘটতো যে এখান থেকে হোলগুলো ওই দিকে যেত। হ্যাঁ, তো এখানে কিছু হোল থাকতো, সেই হোলগুলো হচ্ছে ওই পাশে যেত আর এখানে ফ্রি ইলেকট্রনগুলো এই পাশে আসতো। সো ইলেকট্রনের জন্য এইটুকু হচ্ছে এনার্জির বাধা ছিল, এটাকে অতিক্রম করে এই পাশে আসা লাগতো। হোলের জন্য এইটুকু ছিল বাধা, হোলকে এই বাধাটাকে অতিক্রম করে ওই পারে যাওয়া লাগতো। ফলে হচ্ছে আমরা ফরওয়ার্ড বায়াসে কিছু একটা কারেন্ট পেয়ে যেতাম। বাট এখনের সিনারিওটা একটু ডিফারেন্ট। এখন যেহেতু রিভার্স বায়াস আছে, এই বাধাটা কিন্তু এখন অনেক অনেক বেশি। তো একটা ইলেকট্রনের জন্য বা ফ্রি ইলেকট্রনের জন্য এই বাধাকে অতিক্রম করে এদিকে আসা অলমোস্ট ইম্পসিবল। সিমিলার ওয়েতে একটা হোলের জন্য এই পরিমাণ বাধাকে অতিক্রম করে ওই পাশে যাওয়া এটা অলমোস্ট ইম্পসিবল। মনে রাখবেন, মনে হচ্ছে যে আমাদের ইলেকট্রনের জন্য এটা বাধা, উপরের দিকে যেতে হচ্ছে, উপরের দিকে যেতে একটা বাধা, কিন্তু হোলের জন্য তো নিচের দিকে যাওয়া লাগছে, তাহলে হোলের জন্য তো বাধা হওয়ার কথা না। তো ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ইলেকট্রনের এনার্জি আর হোলের এনার্জি কিন্তু সিমিলার কনসেপ্ট না। ইলেকট্রনের জন্য উপরে যাওয়া কষ্ট, হোলের জন্য কিন্তু নিচে যাওয়া কষ্ট, কারণ একটা যদি প্লাস হয় একটা কিন্তু মাইনাস। এবারটা অবশ্যই আমাদের কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। তো এখন আমাদের তাহলে কনসেপ্টটা কিরকম? আমাদের কনসেপ্ট হচ্ছে বর্তমানে এরকম যে আমাদের কনসেপ্টটা হচ্ছে বর্তমানে এভাবে আমরা চিন্তা করতেছি, যেহেতু এখানের ফ্রি ইলেকট্রনগুলোকে এই পাশে আসা অনেক টাফ, অনেক ইম্পসিবল একটা ব্যাপার হয়ে যাচ্ছে। সো এইভাবে আসলে নর্মালি যে কারেন্টটা সেটা আমাদের পক্ষে পাওয়া সম্ভব না। তো আমরা এখানে একটা ডিফারেন্ট কেস দেখবো। ডিফারেন্ট কেসটা কি, যে এখানের কন্ডাকশন ব্যান্ডটা নর্মালি হয়তো এই পজিশনে ছিল, রিভার্স বায়াসের কারণে এটা হচ্ছে নামতে নামতে এখানে চলে আসছে। বাট এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটে গেছে আসলে, যে পি টাইপের ভ্যালেন্স ব্যান্ড আর এন টাইপের কন্ডাকশন ব্যান্ড কিন্তু খুব কাছাকাছি চলে আসছে। সো এন টাইপের কন্ডাকশন ব্যান্ড থেকে পি টাইপের কন্ডাকশন ব্যান্ডে ইলেকট্রনগুলো আসা অলমোস্ট ভেরি মাচ ডিফিকাল্ট হয়ে গেছে। বাট বাট পি টাইপের ভ্যালেন্স ব্যান্ড এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রন আছে। মনে রাখতে হবে যে ভ্যালেন্স ব্যান্ডে কিন্তু সবারই ইলেকট্রন থাকে, whether it's insulator or semiconductor or conductor, valence band কিন্তু সবারই মোটামুটি ফিল আপ থাকে বা হচ্ছে ভালো পরিমাণ ইলেকট্রন থাকে। বাট ভ্যালেন্স ব্যান্ডের ইলেকট্রনগুলো সাধারণত নন কন্ডাক্টিং হয়। ভ্যালেন্স ব্যান্ড থেকে যেসব ইলেকট্রন একটু ভালো পরিমাণ এনার্জি গেইন করতে পারে তারা হচ্ছে কন্ডাকশন ব্যান্ডে যে কারেন্ট ফ্লোতে হচ্ছে কন্ট্রিবিউট করে। বাট এখানে যেহেতু প্রচুর পরিমাণে ইলেকট্রন আছে, এই ইলেকট্রনগুলো যখন দেখবে যে তার থেকে অল্প একটু বাধা পের হইতে পারলেই ওইখানে আমি কন্ডাকশন ব্যান্ডে চলে যেতে পারতেছি, কিন্তু এখান থেকে কন্ডাকশন ব্যান্ড পি টাইপের মধ্যে থেকে কন্ডাকশন ব্যান্ডে যাওয়া অনেক কষ্টকর, বাট এখানে হচ্ছে বাধাটা এন পি টাইপের ভ্যালেন্স ব্যান্ড থেকে এন টাইপের কন্ডাকশন ব্যান্ড এইটুকু জায়গায় বাধার পরিমাণটা খুবই অল্প। তখন ও একটা কাজ করবে, সেই কাজটা কি, ওই যে একটু আগে আমরা কোয়ান্টাম টানেলিং দেখে আসছি, ওই ব্যাপারটাই হচ্ছে এখানে অ্যাপ্লাই হবে, যে এইখানের প্রচুর পরিমাণ ইলেকট্রন যদিও তারা ভ্যালেন্স ব্যান্ডে আছে, এই ভ্যালেন্স ব্যান্ডের ইলেকট্রনগুলো এই অল্প বাধাকে অতিক্রম করে খুব ইজিলি তারা এখানে চলে আসবে। ফলে এইরকম একটা টানেলিং হয়ে যাবে যে এখানে সে ওয়েভ হিসেবে কাজ করে এই জায়গায় আমাদের ফ্রি ইলেকট্রনগুলো আসা শুরু করবে, অর্থাৎ এইখানের ইলেকট্রনগুলো কোয়ান্টাম টানেলিং করে ওই পাশে চলে আসবে। নর্মালি কি হইতো, নর্মালি যেটা হইতো সেটা হচ্ছে যে ওই পাশ থেকে ইলেকট্রনগুলো এই দিকে আসতো, ফলে আমরা একটা ফরওয়ার্ডে কারেন্ট পাইতাম, এরকম একটা উপরের দিকে পজিটিভ কারেন্ট পাইতাম। কিন্তু এখন দেখেন আগে নর্মালি কারেন্টের দিক ওই দিক থেকে আসতো, এখন কিন্তু কারেন্টের দিক উল্টো দিক থেকে আসতেছে। তো কারেন্টটা আগে যদি পজিটিভ হয়ে থাকে এখন অবশ্যই নেগেটিভ হবে। সো এই জন্যই দেখেন আমরা রিভার্স বায়াসে একটা কারেন্টের দিক সেটা হচ্ছে নেগেটিভ দিকে দিতেছি, এবং আরেকটা ব্যাপার চলে আসতেছে সেটা হচ্ছে যে যখনই সে এই জায়গায় প্রবেশ করবে, এই ডিপ্লিশন রিজনে প্রবেশ করবে, তখন আরেকটা ঘটনা ঘটে যাবে এবং ওই জিনিসটাকে বলি হচ্ছে আমরা অ্যাভালান্স ইফেক্ট। তো এই যে ব্যাপার যে ইলেকট্রনগুলো ভ্যালেন্স ব্যান্ডের ইলেকট্রনগুলো পি টাইপের ভ্যালেন্স ব্যান্ডের ইলেকট্রন এন টাইপের কন্ডাকশন ব্যান্ডে অল্প একটু পরিমাণ বাধা পাওয়ার কারণে খুব ইজিলি টানেল করে চলে যাচ্ছে, এই টানেলিংটার নাম হচ্ছে জেনার এফেক্ট। তো এই জেনার এফেক্টের কারণে আমরা উল্টো দিকে কিছু পরিমাণ কারেন্ট পাচ্ছি, সাথে সাথে এইটার কারণে তো কিছুটা পরিমাণ কারেন্ট পাচ্ছি, আরেকটা ঘটনা আসলে এখানে ঘটে যাচ্ছে। ঘটনাটা কি, এখানে কিন্তু ডিপ্লিশন রিজনে একটা ইলেকট্রিক ফিল্ড অলরেডি তৈরি হয়ে আছে এবং ইলেকট্রিক ফিল্ডের দিক হচ্ছে আমাদের এইখানে ডান থেকে বামে। সো এই ডিরেকশন হচ্ছে ইলেকট্রিক ফিল্ডটা দেওয়া, এবং আমরা খুব ভালো করেই জানি ইলেকট্রিক ফিল্ডের মধ্যে একটা প্লাস চার্জকে রাখা হলে যেই দিকে ইলেকট্রিক ফিল্ড সে হচ্ছে ওই দিকে একটা ধাক্কা লাভ করে বা ফোর্স লাভ করে। আর আমি যদি ইলেকট্রিক ফিল্ডের মধ্যে একটা মাইনাস চার্জকে রেখে দিই তাহলে ইলেকট্রিক ফিল্ড যেই ডিরেকশনে তার ঠিক উল্টো ডিরেকশনে ইলেকট্রনটা ফোর্স লাভ করে বা নেগেটিভ চার্জটা ফোর্স লাভ করে। তাহলে এটাকে একটু দেখি যে আমাদের ইলেকট্রিক ফিল্ড হচ্ছে এই ডিরেকশনে, কিন্তু আমার চার্জটা হচ্ছে নেগেটিভ চার্জ ইলেকট্রন, তাহলে ইলেকট্রিক ফিল্ড এই ডিরেকশনে হলে ও ফোর্স পাবে হচ্ছে ওই ডিরেকশনে। তো এই ডিরেকশনে একটা ইলেকট্রন একটা ফোর্স পায়, এটা হচ্ছে ইলেকট্রিক ফোর্স। একে তো সে অ্যাভালান্স এফেক্টের কারণে কোয়ান্টাম টানেলিং করে ওই পাশে যাচ্ছিলই, সাথে সাথে এই ইলেকট্রিক ফিল্ডের মধ্যে আসার কারণে ইলেকট্রিক ফিল্ড তাকে একটা ফোর্স দিবে, ওই ফোর্সের কারণে সে আরো অনেক বেশি স্পিডে যেতে চায়। অনেক বেশি স্পিডে যাওয়ার সময় এখানে সে প্রচুর পরিমাণে একটা কাইনেটিক এনার্জি গেইন করে, এত বেশি হয়ে যায় তার কাইনেটিক এনার্জি যে এইখানে যে নিউট্রাল অ্যাটমগুলো ছিল, নিউট্রাল অ্যাটম কি, নিউট্রাল অ্যাটম হচ্ছে, যদিও আমরা এখানে কি আঁকি যে ডিপ্লিশন রিজনের মধ্যে আমরা এইভাবে জিনিসগুলো এঁকে থাকতাম, আমরা যদিও ডিপ্লেশন রিজনের মধ্যে ব্যাপারগুলোকে এইভাবে রিপ্রেজেন্ট করি যে এখানে ডিপ্লেশন রিজনটা আছে, এখানে হচ্ছে কিছু পজিটিভ আয়ন এন টাইপের মধ্যে আর পি টাইপের মধ্যে কিছু নেগেটিভ আয়ন, আর এইদিকে হচ্ছে আমাদের ব্যাপারগুলো থাকে পি এন, এরকম হচ্ছে আমরা জিনিসগুলোকে নর্মালি রিপ্রেজেন্ট করে থাকি। বাট এখানে মাথায় রাখতে হয়, এখানে যদিও আমরা জাস্ট এই পাশে অ্যাকসেপ্টর আয়নগুলো, ডোনার আয়নগুলোকে এবং এই পাশে জাস্ট অ্যাকসেপ্টর আয়নগুলোকে আঁকছি, বাট এখানে কিন্তু আসলে অসংখ্য নিউট্রাল সিলিকন অ্যাটম বিদ্যমান আছে বা জার্মেনিয়াম অ্যাটম বিদ্যমান আছে। তো ওইগুলোর সংখ্যা এরকম যে দশ লক্ষের মধ্যে হয়তো মাত্র ছয় সাতটা বা আট দশটা হয়তো এই আয়নগুলো আছে, বাদ বাকি দশ লক্ষই কিন্তু হচ্ছে নিউট্রাল অ্যাটম, কিন্তু ওগুলাকে আমরা আঁকি না। সো এখানে যখন ইলেকট্রনগুলো ইলেকট্রিক ফিল্ডের কারণে অনেক অনেক পরিমাণ কাইনেটিক এনার্জি গেইন করছে, এনার্জি গেইন করে সে যখন এদিকে যাওয়ার চেষ্টা করবে, সামনে কিন্তু অসংখ্য সিলিকন অ্যাটমকে সে ফেস করবে। সো অনেক বেশি শক্তি নিয়ে সে যখন একটা সিলিকন অ্যাটমকে আঘাত করবে, সিলিকন অ্যাটম থেকে এক বা দুইটা ইলেকট্রন বের হয়ে আসবে এবং ওই ইলেকট্রনগুলো কিন্তু অসংখ্য ভালো পরিমাণ একটা গতি নিয়ে বা ভালো পরিমাণ একটা কাইনেটিক এনার্জি নিয়ে অপর সিলিকন অ্যাটমগুলোকে স্ট্রাইক করবে, ফলে ওইখান থেকে আরো কিছু পরিমাণ ইলেকট্রন বের হয়ে আসবে। তো দেখা যাচ্ছে কি তার মানে যে আমাদের একটা ইলেকট্রন অনেক বেশি কাইনেটিক এনার্জি নিয়ে সে হচ্ছে আরেকটা সিলিকন অ্যাটমকে আঘাত করে। তো ওইখান থেকে আরেকটা ইলেকট্রন যদি বের হয়ে আসে বা এক বা একাধিক ইলেকট্রন বের হয়ে আসে, তো আগের অনেক বেশি কাইনেটিক এনার্জির ইলেকট্রনটা প্লাস নতুন করে যেটা তৈরি হয়েছে সেটা, ওইগুলো মিলে আরো কিছু সিলিকন অ্যাটমকে অ্যাটাক করে। তো ওইখান থেকে আরো কিছু ইলেকট্রন বের হয়ে আসে এবং ওইগুলো থেকে যেগুলো বের হয়ে আসে এবং আগেরগুলো সবগুলো মিলে আরো বেশি অ্যাটাক শুরু করে। ফলে এখানে অলমোস্ট একটা চেইন রিঅ্যাকশন হয়ে যায় যে একটা ইলেকট্রন থেকে দুইটা ইলেকট্রন তৈরি হয়েছে, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, এরকম করে একটা চেইন রিঅ্যাকশনের মতো হয়ে যায়। ফলে এখানে আমরা অসংখ্য ইলেকট্রন পেতে থাকি এবং ফলে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে কারেন্ট তৈরি হয়। কেন প্রচুর পরিমাণে কারেন্ট তৈরি হয়? Because আমরা জানি I equals to N E divided by T, যেটাকে আমরা কিউ বাই টি বলি। তো ইলেকট্রনের সংখ্যা যত বাড়তেছে, এন যত বাড়তেছে, কারেন্ট কিন্তু তত বাড়তেছে। তো বাড়তে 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 যেহেতু নর্মালি কারেন্ট আসতো এই, ইলেকট্রন আসতো এই দিকে, এখন যাচ্ছে তার উল্টো দিকে, সো কারেন্টটা হবে উল্টো দিকে এবং কারেন্টটার ভ্যালু হবে হচ্ছে প্রায় অনেক বেশি, অনেক বেশিকে আমরা আইডিয়ালি চিন্তা করে নিই হচ্ছে ইনফাইনাইটের কাছাকাছি। তো ইনফাইনাইট পরিমাণ কারেন্ট গেলে কোনো একটা ডিভাইস অবশ্যই নষ্ট হয়ে যাবে, কারণ একটা ডিভাইসের কারেন্ট টলারেট করার একটা নিজস্ব লিমিট আছে, এর থেকে বেশি যখন হবে তখন জিনিসটা আসলে নষ্ট হয়ে যায়। সো আমরা এই জিনিসটাকে হচ্ছে এভাবে গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করে থাকি যে সো এখানে যদি আমরা একটু খেয়াল করি যে যখন হচ্ছে আমরা উল্টো দিকে রিভার্স বায়াস বাড়াচ্ছি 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 বাড়াতে বাড়াতে একটা সময় যখন এরকম হবে যে এই ভ্যালেন্স ব্যান্ডের সাথে এন টাইপের কন্ডাকশন ব্যান্ডটা খুব কাছাকাছি, তখন হচ্ছে আমাদের জেনার এফেক্ট শুরু হবে, অর্থাৎ কোয়ান্টাম টানেলিং করে ওই পাশে ইলেকট্রনগুলো যাওয়া শুরু হচ্ছে। ওইটা ঘটনা ঘটতেছে হচ্ছে এই জায়গাটাতে এসে, মানে রিভার্স ভোল্ট, এখানে তো ভোল্টেজ আঁকা হয়েছিল, এখানে হচ্ছে কারেন্ট। সো রিভার্স দিকে যখন হচ্ছে ভোল্টেজ যেতে যেতে এই পর্যন্ত চলে আসছে, তখন কোয়ান্টাম টানেলিং শুরু হয়, I mean to say Zener এফেক্টটা শুরু হয়, ফলে ইলেকট্রনগুলো ওইদিকে যাওয়া শুরু করছে এবং ইলেকট্রনগুলো যখন ওইদিকে যাওয়া শুরু করবে, ইলেকট্রিক ফিল্ডে আসার পরপরই সে একটা অ্যাক্সিলারেশন পাবে, কাইনেটিক এনার্জি পাবে, ফলে হচ্ছে এখানে চেইন রিঅ্যাকশন শুরু হবে, যাকে আমরা অ্যাভালান্স এফেক্ট বলি। ওইটার ফলে হচ্ছে অসংখ্য ইলেকট্রন তৈরি হইতে থেকে কারেন্টের পরিমাণ খুব অল্প সময়ের মধ্যে অনেক বেশি পরিমাণ কারেন্ট ফ্লো করা শুরু করবে। ফলে দেখেন আমরা রিভার্স দিকে হচ্ছে হিউজ স্লোপের একটা কারেন্টের গ্রাফ আঁকছি, that means হচ্ছে এখানে উল্টো দিকে প্রায় অসীম পরিমাণ কারেন্ট ফ্লো হওয়া শুরু করছে। তো উল্টো দিকে যদি অসীম পরিমাণ, আইডিয়ালি অসীম বাট বাস্তবে আসলে একটু বড় মানের কারেন্ট, এত বেশি পরিমাণ কারেন্ট যদি ফ্লো হইতে থাকে তাহলে দেখা যাবে একটা সময় যে ডিভাইসটা নষ্ট হয়ে গেছে। এই ডিভাইসটা নষ্ট হওয়ার যে ঘটাটা তাকে হচ্ছে আমরা ব্রেকডাউন বলি। যেই ভোল্টেজে এই জিনিসটা ঘটে ওটাকে আমরা ভিজেড, জেনার ভোল্টেজ বলি। যে কারেন্টটা আমরা ওই সময় পাই এটাকে আমরা জেনার কারেন্ট বলি। তো এটাকে দেখানো হয় এইভাবে ভিজেড আইজেড এইভাবে। হ্যাঁ, সো আইভি গ্রাফ থেকে আমরা এভাবে ব্রেকডাউন জিনিসটাকে এক্সপ্লেইন করতে পারি।